কিছু সতর্কতা লাগি কইরাম যে আমি একসময় একটা বই লেখলাম তাসাউফ, লেখিয়া বাদে কয়েকদিন বাদে কিতা একটা মনো আইলো, বড় ফস্তানি আরম্ভ। কইলাম, অনেক জিনিস আমি লেখলাম, এটা তো ভুল ব্যাখ্যা ঘুরে দিয়ে। যেমন কবর থাকি ফয়েজ হাসিল করা, ই কবর থাকি ফয়েজ লাভ অয়, ই জিনিসটারে আরো ঘুরে নিল কি যে কবররে একটা দোকান বানাও। এখন দেখা যায় ইনো এমন এক দোকান যেখানো হুদাও দিও কবর এখান বানাইয়া আর অনো তাওজাতিত লাগি গেছে গি, দেখা যায় ইনো বিশাল ব্যাপার। কথাটা বুঝছইন নি? কিন্তু এটা আমরা খেয়াল রাখা উচিত যে বা আমরা জৌনপুরি রহমতুল্লাহ আলাইহি সিলসিলার, আমরা জৌনপুরি সিলসিলার বুজুর্গ, আমরা সিলসিলা, আমরার বুজুর্গ অকলে ইটা তালিম দিছইন। আমরার বুজুর্গ অকলে ই তালিম দিছইন না, কবর থাকি ফয়েজ দুনিয়াত থাকা অবস্থায় যে ফয়েজ লাভ করতে পারলো না, এ আর কতটুকু ফয়েজ লাভ করবো, কিন্তু এর বাদেও সাধারণভাবে জিয়ারতর মাধ্যমে একটা ফয়েজ লাভ হয়, একটা ফয়েজ লাভ হয়। কিন্তু এটার অর্থ অইতে অইতে অইলো যে এখন কবরর ব্যাপারে এখন আর যা ইচ্ছা তা করো, কোনো সমস্যা নেই। এটারও তো ব্রেক ধরিয়া জাগাত আটকাইতে অইবো বলে, কবরো আমরা কিতা করতাম বলে, সুন্নত তরিকায় জিয়ারত করতাম, জিয়ারতর দ্বারা ফয়েজ হাসিল অইবো। এমনকি ইমাম নববী রহমতুল্লাহ আলাইহি আজকার কিতাবর মাঝে লেখছইন, আহলে ফজলর কবরর কান্দাত গেলে বেশি সময় খাড়াইয়া তিলাওয়াত করতা, কারণ ই মইয়িত এটার দ্বারা শান্তি পাইবা, আর তান রুহ থাকি আপনে ফয়েজ লাভ করবা। কিন্তু আপনে যেখানো গেলা, দেখলা যে একটা আপনার কবর লইয়া যে যেতা মনে করে, আপনে তা হিকিয়া আইলা। ইটা তো আমরা দেখি অনেক সময় অন্য থাকি মানুষ বিভিন্ন খান থাকি যায়, আমরা গিয়া দেখি ইটা তো আমরা হিকাইছি না, ইটা করে কিলা? ও আন্দাজ করলাম যে ইটা আরো খানো হিকিয়া আইছে। কথা বুঝি, আমারও তো কইলে একদিন বলে, আমি দোয়া করবো আজমির শরীফ যাইরাম। আমি বললাম, ওটা আজমির শরীফ যাইবার আগে ওখানে কিতা লাগে, যারে নিয়ত ঠিক করিয়া যায়, আর নাই গিয়ালে আর আগে কইব, অনো মাঝে সইজদা একটা দেও। তো সইজদা একটা দেও নাই, ইয়ে হইতো না, গর্দনা ধরিয়া নিয়া আবার সইজদা এগু দেওয়া হইব। কথা বুঝছইন না নি কথা? ইগিয়ার ইমান নষ্ট করবো। কেনে কইরাম, আমরা মনে করি যে কথাটা আমরার লাগি নেগেটিভ, নেগেটিভ নায়, খুব পজিটিভ। কেনে? কারণ এই সমস্তর দ্বারা শেষ পর্যন্ত মানুষে আফসোস করে। এর লাগি আমরা সতর্ক থাকা উচিত প্রত্যেকে আমরা, যে আমরার জিন্দেগিত অতিরঞ্জিত জিনিস থাকি বাঁচিয়া থাকা উচিত।
যেমন হযরত সাহেব কিবলা ওয়ালিদ মোহতরমর উফাত শরীফর বাদে যে তান হকিকি তারিফ যেটা, যেটা তান কৃতিত্ব, ইটারে থইয়া আন্দাজি বিভিন্ন ধরনর গজল বানানি শুরু অইল। এই সময় কিন্তু আমি অনেক সময় আছে যে জিনিস আর বান ভাঙ্গি গেছে, এগুলো আর আটকাইবার কিছু নেই। কথাটা বুঝছইন নি? কিন্তু যারাও করছিল, ইটা করিয়া শেষ পর্যন্ত এরা লাঞ্ছিত অইব। খুব খেয়াল রাখইন যে আমরার দেশর নিয়ম অইলো যে কেউরর তারিফও লাগলে তারিফ করতে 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 সিদরাতুল মুনতাহা পার করিয়া দিলে। এখন এটা শুরু অইছে, এখন এটা শুরু অইছে রাষ্ট্রীয়ভাবে। এটাও বড় মারাত্মক একটা ব্যাপার, এটা মারাত্মক ব্যাপার যে আমরা তো এখানে হুরুতা নায়, আমরা বাক্কা দেখছি। যে এখন এক সময় যদি আমরা এক গুরু অই যাইন বাংলাদেশর স্রষ্টা, জি, অই যাইন, এটাও তো আমরার লাগি খতরনাক জিনিস অকল আনিয়া আমরার মাথার উপরে ছাড়া অর। আল্লায় আমরারে হেফাজত করতো, ইটা আমরার ওলাও মনে করিয়া নেই গিয়া আমরা যে আমরার গুনার কারণে আল্লায় আমরারে একটা বড় কঠিন পরীক্ষার মধ্যে। আল্লাহ, আমরারে তুমি সাহায্য করো। اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم انصرنا فإنك خير الناصرين. اللهم افتح لنا فإنك خير الفاتحين. আল্লাহ, আমরারে ইমানর উপরে সাবিত কদম রাখো মাওলা। আমরার দেখানো যে আমরা খুব সতর্ক থাকা উচিত। যার কারণে আমরা প্রত্যেকর দায়িত্ব অইগেছে, যারা কিছু পড়াশোনা করছি, আমরার বাচ্চা কাচ্চারে আমরা রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামর সিরত সম্পর্কে অবগত করা। কারণ বিভিন্ন ধরনর ইতিহাস আমরারে খালি কলিজার ভিতরে হারাই দেওয়া অর, যেটা আমরার উনতাকি আমরা বার অইয়া খালি কবরো যাওয়ার বাদে আর কুনু কামাইতো না। কথাটা বুঝছইন নি? কামাইতো নায়। আমরার বাচ্চাইন্তরে সাহাবায়ে কেরামর মহিলা অকলে বা আমরা যারা পুরুষ আছি, আমরার বাচ্চা বাচ্চি অকলরে সাহাবিয়া অকলর সিরত, জিন্দেগি এবং ইটা থাকি আমরা কিছু অংশ, কারণ একজন মানষে ওয়াজ করতা বুঝাইরা যে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুরে রসুলে পাক সাল্লামে তবুকর যুদ্ধ যাওয়ার সময় কইলা যে ইয়ে চাইলা, সদকার লাগি সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু আনহু সবটা দিলাইলা। তে তাইন যদি কইন, আমারে কইন, "আপনে পারছইন নি সবটা দিলাইতা? আমি তো আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু নায়।" এর লাগি তো শরীয়ত, যে শরীয়তে আমরারে ইয়ে দিছে, আমরার জুকা করিয়া চলবার ব্যবস্থা দিছে যে আমরা যদি জকাত দিয়া সিলা রহমি করিয়া আমরার মাল রাখি, আমরার বাচ্চা কাচ্চার লাগি, আমরার লাগি, তো আমরার অনুমতি দিছে। কিন্তু আমরা এরার লাখান অইতাম পারতাম না, কিন্তু এরার সিরত, এরার জিন্দেগি আমরা আরো ভালা করি পড়া উচিত। আমরার বাচ্চাইন্তরে আলাদা সময় দিয়া পড়ানি উচিত। আমরার মাদ্রাসার যারা বুজুর্গ অকল আছইন, শিক্ষক অকল, তারাও এক্সট্রা টাইমে বাচ্চাইন্তরে এগুলা পড়ানি দরকার। কারণ এগুলার লাগি আপনে কুনু বড় ধরনর পয়সা কড়ি পাইতা নায়, কিন্তু আজে বাজে জিনিস শিখাইবার লাগি আপনে কোটি কোটি টেকা পাইবা। কথাটা বুঝছইন নি? আল্লায় আমরারে মাফ করতো।